Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আমি ভিডিওর শুরুতে সবাইকে বলে নিব যে এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান যে চূড়ান্ত সাজেশন বইটি বের হয়েছে সেটি নিয়ে। এবং শুরুতে আমি দেখিয়ে দিব তোমাদেরকে সেটি কিভাবে পড়তে হবে, তারপর আমি দেখিয়ে দিব তোমরা কিভাবে ডাউনলোড করবা। সো আমি সবাইকে অনুরোধ করবো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখার জন্য, কারণ তোমাদের তো গাইড ডাউনলোড করার পর বুঝতে হবে এটা কিভাবে পড়া উচিত, তাই তো? তো যারা আমার School Sphere ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি ওপেন করে অল করে দাও, যেন যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও, কারণ বার্ষিক পরীক্ষা রিলেটেড সব রকমের আপডেট এবং সাজেশন আমার চ্যানেলে পেয়ে যাবো তোমরা। তো দেরি না করে চলো শুরু করি আমাদের ভিডিও। তো প্রথমে তোমরা এখানে দেখতে পাচ্ছ আকাশ কত বড়, এটা হচ্ছে তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় যেটি হচ্ছে সেটি। তো সেখান থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় চূড়ান্ত প্রশ্নে যে সাজেশনটা রয়েছে সেখানে তোমাদেরকে এক থেকে শুরু করে তোমাদের দেওয়া হয়েছে টোটাল চল্লিশটি, মেবি এক থেকে চল্লিশটি তোমাদের নৈর্ব্যক্তিক দেওয়া হয়েছে শুধুমাত্র একটি অধ্যায় থেকে। তো তোমাদের তো সবগুলো নৈর্ব্যক্তিক পড়ে শেষ করা সম্ভব না, সেক্ষেত্রে তোমরা কি করবা, যারা পারবা মিনিমাম বিশ থেকে পঁচিশটা নৈর্ব্যক্তিক এখান থেকে পড়ে নিবা। পড়ে নেওয়া বলতে একটা সময় দিয়ে মুখস্থ করার প্রয়োজন নেই, এটা আমি আগের ভিডিওতে বলছি, জাস্ট একটা একটা দেখে যাবা। যেমন আমি উদাহরণ এক্সাম্পল একটা দিচ্ছি, জাস্ট সাতত্রিশ নাম্বার তুমি যদি পড়ো এভাবে পড়বা, কোনটি ধ্রুব তারাকে ঘিরে ঘড়ির কাঁটার মতো ঘুরছে? উত্তর হচ্ছে ক নাম্বার সপ্তর্ষি মণ্ডল। এই এক কথা শেষ, আর এটা দুই দুই তিনবার পড়ার দরকার নেই, এক কথা শেষ, পড়ে চলে যাবা, তোমাদের মাথায় এটা সেট হয়ে যাবে। নেক্সট টাইম যদি পরীক্ষাটা আসে তোমার মাথায় সেট থাকবে যে তুমি সপ্তর্ষি মণ্ডল পড়ছিলা। ক্লিয়ার? এটা হচ্ছে পড়ার নিয়ম। তো এইভাবে পড়লা। এবার তোমার এক কথার উত্তর যেগুলো, মানে এখানে কিন্তু দশটা দশটা দিবে তোমাদের, সরি দশটা নাকি, হ্যাঁ দশটা দিবে তোমাদের এক কথার উত্তর পরীক্ষা দশটা দিবে। তো এখানে দেওয়া আছে এক থেকে শুরু করে চল্লিশটা, মানে প্রথম অধ্যায় খালি। তো তুমি চল্লিশটা সবগুলো পড়া সম্ভব না, ওই বিশটার মতো পঁচিশটার মতো পড়বা, যাদের হাতে সময় আছে তারা সবগুলো পড়বা। এটা গেল। এবার হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এখানে টোটাল কয়টা দেওয়া আছে, এক থেকে শুরু করে যদি আমি হিসাব করি অনেকগুলো দেওয়া আছে, আচ্ছা সতেরোটা দেওয়া আছে। সতেরোটা তো পড়া সম্ভব না, সর্বোচ্চ সাতটা বা আটটা পড়বা, বেঁচে বেঁচে একবার সর্বোচ্চ সাতটা বা আটটা পড়বা, একই টপিক নিয়ে বারবার গুলো পড়বা না। এই সূর্য সূর্য নিয়ে একটা পড়ছো না, সূর্য নিয়ে আরেকটা পড়ার দরকার নাই, তিন নাম্বার আর পড়ার দরকার নাই। তারপর হচ্ছে তুমি এটা পড়তে পারো, ধরো গ্রহ গ্রহ নিয়ে এটা পড়ছো না, তার মানে আর গ্রহ নিয়ে এটা পড়ার দরকার নাই, মানে গ্রহ সম্পর্কে একটা আইডিয়া তো পাইলে, ওইটা থেকে কিছু একটা লিখতে পারবা তুমি। তারপর হচ্ছে পৃথিবী সম্পর্কে একটা পড়লা, ঠিক আছে, তারপর প্লুটো সম্পর্কে একটা পড়লা, চাঁদ সম্পর্কে একটা পড়লা, তারপর হচ্ছে ব্ল্যাক হোল সম্পর্কে একটা পড়লা, আর একটা হচ্ছে কি এই এরা জ্যোতির জ্যোতির্বিদ্যা এটার সম্পর্কে পড়লা, ঠিক আছে। তো এরকম এরকম করে পড়বা, যে একই টপিক নিয়ে বারবার একই টপিক নিয়ে যে রিলেটেড গুলো পড়ার দরকার নাই, ভিন্ন ভিন্ন টপিকের গুলো পড়বা, তাহলে তোমার ভিন্ন ভিন্ন টপিক থেকে যদি কোয়েশ্চেন করা হয় তোমরা সেটা ইজিলি আনসার করতে পারবা। এটা তো গেল। এর হচ্ছে রচনামূলক প্রশ্ন, প্রশ্নোত্তর বা দৃশ্যপট বিহীন, মানে যে ডিরেক্ট রচনামূলক, এটা এটার কোনো সৃজনশীল না। তো এটা তো অনেকগুলা দেওয়া আছে, এক থেকে শুরু করে দেওয়া আছে অনেকগুলা অনেকগুলা, দেখি কয়টা দেওয়া আছে, এটা বেশি দেওয়া না, এটা তো তোমার দেওয়া আছে নয়টা। নয়টা থেকে তোমরা কয়টা পড়বা তাহলে চারটা অথবা পাঁচটা, তোমরা তোমাদের কথা পড়ে নিবে। আমি যেটা বলছি টপিক ভিন্ন ভিন্ন টপিক নিয়ে পড়বা, ঠিক আছে, একবার একবার পড়ে যাবা। পড়ার কথা বলছি যদি এটা বলে নি যে মুখস্থ করার দরকার নাই, এটা মনে করো এটা পড়তেছো এখান থেকে শুরু করে এটা তিনবার পড়লা রিডিং, বুঝে বুঝে তিনবার রিডিং পড়লা, খালি এমনি খবরের কাগজের মতো এভাবে পড়ে গেলে চলবে, হবে না, মানে বুঝে বুঝে পড়তে হবে তোমাকে। এখান থেকে কি বলতে চাইছে এটা নিতে হবে তোমাকে, নেওয়ার পরে বুঝতে হবে। তিনবার পড়বা, বুঝছো, এনাফ। তুমি পরীক্ষায় নিজের ভাষা লিখে দিবা। এখানে বইয়ের ভাষা যেভাবে লিখছে একবার হুবহু এভাবে লিখতে হবে এমন কোনো কথা নাই, তুমি তোমার ব্রেন দিয়ে লিখবা, তোমার মেধা দিয়ে লিখবা। এটা হচ্ছে ক্লিয়ার। এবার আছে রচনামূলক প্রশ্ন। রচনামূলক প্রশ্ন হচ্ছে দৃশ্যপট নির্ভর, মানে সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন সেম, সৃজনশীল প্রশ্ন তো একবার বানিয়ে বানিয়ে লেখা যায়। তো এখানে সৃজনশীল প্রশ্ন অনেকগুলো দিচ্ছে, আমি সবগুলোর কথা বলবো না, তুমি চার পাঁচটা পড়বা যা পারো, চার পাঁচটা পড়বা, যে ভিন্ন ভিন্ন টপিক নিয়ে পড়বা। সৃজনশীল প্রশ্ন একটু খেয়াল করবা, সৃজনশীল প্রশ্ন তোমার একটা উদ্দীপক দেওয়া থাকে, এটা হচ্ছে উদ্দীপক তোমার, আর এর যে ক খ গ তিনটা প্রশ্ন থাকে, ঠিক আছে। তো তোমরা কি করবা, আমি দুই নাম্বার দেখে দিচ্ছি, যাও যেখানে দুইটা দুইটা প্রশ্ন দিচ্ছে। ক নাম্বার অনেক সময় তোমাদের ইয়া থাকে, মুখস্থ বিদ্যা থাকে, মানে ডাইরেক্ট ডিরেক্ট প্রশ্নের মতো। আর খ নাম্বার অথবা গ নাম্বার থাকে তোমার উদ্দীপকের উপর ভিত্তি করে লিখতে বলা হয়। সো সো এগুলো সেভাবে পড়বা যে মুখস্থ করার দরকার নেই, বুঝে বুঝে পড়বা। একবার যদি বুঝতে বুঝে যাও দেন তোমাকে আর কেউ আটকাতে পারবে না, এটা হচ্ছে কথা। তো আমি এটা একটা একটা অধ্যায় নিয়ে কথা বলছি, এরকম এরকম তো তোমার একটার পর একটা অধ্যায় আছে, যেমন এটা এটা শেষ হওয়ার পর এখানে অ্যাসাইনমেন্ট দিচ্ছে, অ্যাসাইনমেন্ট গুলো এখান থেকে তোমাদের দেখার দরকার নাই, কারণ তোমাদের অ্যাসাইনমেন্ট অলরেডি শর্ট সিলেবাসে দিয়ে দেওয়া হয়েছে, সেই সাথে তোমাদের বিদ্যালয় থেকে অ্যাসাইনমেন্ট কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। তো তোমাদের যে চূড়ান্ত প্রস্তুতি গাইড যেটা বের হয়েছে, এখানে যে অ্যাসাইনমেন্ট গুলো আছে এগুলো তোমার দেখার দরকার নাই, তার মানে এটা কি অ্যাসাইনমেন্ট গুলো বাতিল, তোমরা শুধুমাত্র ইয়া দেখবা যে অধ্যায়ভিত্তিক যে সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া আছে ইত্যাদি প্রশ্নগুলো দেওয়া সেগুলো দেখবা, এটা হচ্ছে ব্যাপার। তো প্রত্যেক অধ্যায় ঠিক এভাবে করে দেখে যাবা, সব অধ্যায় নিয়ে আলোচনা করা সম্ভব না। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিব তোমরা কিভাবে ডাউনলোড করবা। তো আমি যেখানে যে লিঙ্কটা দিয়েছি ডেসক্রিপশনে অথবা আমি কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিব, ওখানে ওখানে তোমরা ক্লিক করবা। ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে, খেয়াল করো তোমাদের সামনে এখন একটা পেজ ওপেন হয়েছে না, এরকম একটা পেজ ওপেন হবে। ওখান থেকে ক্লিক করলে ডাউনলোড নামে একটা অপশন আসবে। দাও যদি এভাবে না পারো তাহলে এভাবে ক্লিক করবা, ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে। দেখছো ওপেন হওয়ার পরে তো উপরে উপরে কোন একটা ডাউনলোড বাটন দেখতেছো, আমি জানি না তোমরা দেখতেছো কিনা, আমি একটু ছোট করা যায় কিনা দেখি। এই উপরে একটা ডাউনলোড বাটন থাকবে, উপরে ডাউনলোড বাটনটা দিয়ে তোমরা, আমি এখানে ডাউনলোড বাটন একটা আছে দেখা যাচ্ছে, এখান থেকে ক্লিক করে তোমরা কি করে নিবা, ডাউনলোড করে নিবা, ঠিক আছে। তো এটা খুবই সহজ, তোমরা ডাউনলোড করে নিবে এবং সাথে বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে।